কথায় বলা হয় মানে মহাদেবের অপর নাম আশুতোষ। আশু অর্থাৎ অল্পেই, তোষ অর্থাৎ তুষ্ট হন তিনি। অতি অল্পে যিনি তুষ্ট হন তার পূজার এত উপাচার কেন, তার জন্য আবার এই বিশেষ দিনের আয়োজন কেন? এমনিতেই বাংলাতে আমরা জানি মায়েরা সোম আর শুক্রবার শিবের ব্রত পালন করেন।
ঠিক।
স্বামী বিবেকানন্দ, তার মাতা ভুবনেশ্বরী দেবী, তিনিও প্রত্যেক সোমবার কাশী বিশ্বেশ্বরের উদ্দেশ্যে জল ঢেলে এবং উপবাস পালন করেই মানত করে যাকে বলে স্বামী বিবেকানন্দকে সন্তান রূপে পেয়েছিলেন। তাই ছোটবেলায় নাম ছিল তার বীরেশ্বর, বিশ্বেশ্বর থেকে বীরেশ্বর, পরবর্তীকালে নাম হয় বিলে এবং ডাকনাম ছিল বিলে এবং পরবর্তীকালে নরেন্দ্রনাথ দত্ত। কিন্তু এ তো গেল আমাদের মায়েদের, আমাদের ঘরে ঘরে আমাদের বোনেদের পালনের কথা, উপাচারের কথা, উপবাসের কথা এবং শিবের আরাধনার কথা। যিনি আশুতোষ অল্পেই তুষ্ট হন তার জন্য আলাদা আলাদা করে রাত্রের চার প্রহরে এই আলাদা আলাদা আয়োজন কেন? কেন দুধ, ঘি এবং আরও নানা রকম উপাচারের আয়োজন? যিনি নাকি সামান্য একটি বেলপাতা, তাও আবার ব্যাধের পুটলি থেকে পড়ে যাওয়া, মানে ব্যাধের পুটলি ছুঁয়ে পড়ে যাওয়া রক্তাক্ত বেলপাতা, যাকে তিনি রক্তচন্দনে ধৌত বেলপাতা বলে মনে করেছিলেন, সেটুকু পেয়েই সন্তুষ্ট হয়েছিলেন। তিনি এত উপাচারের সত্যিই কোনো আকাঙ্ক্ষা রাখেন কি ভক্তের কাছ থেকে? আমাদের সঙ্গে পুরাণ গবেষক মানসবাবু রয়েছেন, মানস ভট্টাচার্য। একবার মানসবাবুর কাছে শুনি স্বর্ণালী, এই ছবি সঙ্গে রেখেই, যেখানে আমরা দেখতে পাচ্ছি এই রাজ্যের এবং দেশের বিভিন্ন প্রান্তের শিব অর্চনার বা শিবরাত্রি ব্রত পালনের ছবি বিভিন্ন জায়গা থেকে আসছে, নদিয়ার ছবি দেখাচ্ছিলাম। মানসবাবুর কাছে জানতে চাইবো, মানসবাবু, বিশেষ এই দিন আর আশুতোষ শিবের জন্য এই এত রকমের উপাচারের প্রয়োজন কেন আজকের দিনে, যদি একটু ব্যাখ্যা করে বলেন।
এত কিছু উপাচারের আশুতোষ মানে যিনি অল্পে সন্তুষ্ট, তো সুতরাং শুধু বেলপাতাতেই সন্তুষ্ট। আজকের রাতের যে কাহিনী বা শিবের যে ব্রতকথা পাওয়া যায় আর কি, যেটা আজকের দিনে পড়া হয়, সেখানে তিনি কিন্তু খুব অল্পে সন্তুষ্ট। সেখানে শুধু একটা বেলপাতা, তাও অনিচ্ছাকৃতভাবে শিবলিঙ্গের উপরে যে বেলপাতা পড়েছিল সেই বেলপাতা, তো তাতেই তিনি সন্তুষ্ট।
হুম
এখন উপাচার হিসাবে যেগুলো ব্যবহার করা হয় সেটা জানতে গেলে তো প্রথম জানার দরকার যে কোন শিবের আমরা পুজো করছি। শিব কি কোনো ব্যক্তি সত্তা? আসলে শিব হচ্ছে একটা তত্ত্ব, it's a principle. Shiva কোনো ব্যক্তি সত্তা নয়, যার ফলে গোটা পৃথিবী জুড়ে বলা যায়, মানে শুধু ভারতবর্ষ নয়, গোটা পৃথিবীতেই শিব কিন্তু লিঙ্গ হিসাবে পূজিত। তার কারণই হচ্ছে তার সঠিক কোনো রূপ নেই। যদি দেখা যায় যে শিবকে আমরা কিভাবে পেতে পারি, তার সবথেকে সাধারণ মানুষের জন্য বোঝার সহজ উপায় হচ্ছে যে শিবের একটা নাম হচ্ছে মহাকাল।
কাল মানে হচ্ছে টাইম, মহাকাল মানে হচ্ছে time of the all times, মানে সময়ের প্রতীক যা সঙ্গে সঙ্গে সময়কে সূচিত করে। এখন সময়ের তো কোনো রূপ হতে পারে না, সময়ের কোনো কাঠামো হতে পারে না। যিনি সময়ের প্রতীক, সেই সময়টাকে ধরতে হয় যা দিয়ে, that is nature. প্রকৃতির মধ্যে দিয়ে সেই মহাকালকে ধরা, সেই সময়টাকে ধরা, আর তার জন্যেই শিবলিঙ্গ। আমরা যেখানে যেখানে পাই, মানে বেদের প্রথম দিকের পরে যজুর্বেদে যখন শিবের বর্ণনা পাচ্ছি, অথবা তারপর স্কন্দ পুরাণ, বিষ্ণু পুরাণ, শিব পুরাণের যে চব্বিশ হাজার শ্লোক আছে, তার কোথাও এখন শিবকে আমরা যে রূপে দেখি সেই বর্ণনা কিন্তু কোথাও নেই। শিবকে আমরা ভীষণভাবে আপন করে নিই, বাঙালি সমাজ শিবকে আপন করে নিয়েছে, খুব ঠিক কথা। কিন্তু শিব একেবারে একটা পরম সময়ের প্রতীক, পরম কালের প্রতীক, সেজন্যে তিনি মহাকাল। আর সেই কারণে নানা উপাচার যা কিছু তাকে দেওয়া হয় তার প্রত্যেকটার আলাদা আলাদা মাহাত্ম্য, এবং সেই মাহাত্ম্যকে বোঝার জন্যই কিন্তু আজকের শিবরাত্রি। কারণ সময়কে বাদ দিয়ে, কালকে বাদ দিয়ে কিছু হয় না। যার ফলে অন্যান্য স্থান ভেদে যদি আমি বলি যে কেরল থেকে একেবারে কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত স্থান ভেদে নানা দেবদেবীর নানা পরিবর্তন হয়েছে, কিন্তু যদি কাশ্মীরের শিবের মন্দিরে যাও অথবা কন্যাকুমারীর রামেশ্বরমে যাও, সেখানে কিন্তু একই মন্ত্রে ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মক্ষ্যমামৃতাৎ, এই কাশ্মীর থেকে কন্যাকুমারী সেই একই প্রতীকের পুজো হয়, যা সময়ের প্রতীক, যা বিকৃতভাবে আমরা এখন অন্য অর্থে ব্যবহার করি যে লিঙ্গ মানে অন্য কিছু। কাল, টাইম অফ the Times, তার প্রতীক, সেই প্রতীকটাকে আমরা ধরার চেষ্টা করি কি দিয়ে? প্রকৃতি দিয়ে, নেচার দিয়ে। আর সেখানেই শিবের মাহাত্ম্য, পুরুষ প্রকৃতির মাহাত্ম্য।
একদম এই কথা শুনতে শুনতেই মাহাত্ম্য, পুরুষ প্রকৃতি এবং শিব মানেই আমরা বলি সেই হরপার্বতী, সেই শক্তির আধার। আর এর মধ্যেই এই মুহূর্তে সরাসরি চলে রাখা চলে যাওয়া যাক, যেরকম বলছিলাম আপনাদের যে শুধুমাত্র কথা শুনবো না, তার সঙ্গে চাক্ষুষ ঘরে বসে শিবরাত্রির উদযাপন, এই বিশেষ তিথি আপনিও পালন করবেন, ঘরে বসে দেখতে পাবেন গোটা দেশের বিভিন্ন প্রান্তের শিব মন্দিরের ছবিটা এই মুহূর্তে।
বর্ধমানের একশো আটটি শিব মন্দিরের সামনে থেকে সন্তোষ রয়েছেন আমাদের সঙ্গে, আমাদের প্রতিনিধি সন্তোষ। গোটা বাংলার মানুষ, সারা বিশ্বের বাঙালিরা এই মুহূর্তে রিপাবলিক বাংলায় চোখ রেখেছেন, দেখছেন গোটা বিশ্বের শিব আরাধনা। তুমি আমাদেরকে যদি এই বিখ্যাত একশো আট শিব মন্দিরে এই মুহূর্তে কিভাবে পূজা অর্চনা চলছে আমাদেরকে দেখাও।
একদম একদম সরিতা, সেই ছবিটা দেখাও যে একশো আট যে শিব মন্দির, সেই শিব মন্দিরে কিন্তু কাতারে কাতারে কিন্তু ভিড়, যারা তারা যারা দর্শনার্থীরা আছে তারা কিন্তু আসছেন এবং তারা প্রত্যেকে একশো আট যে শিব মন্দির, সেই শিব মন্দিরে তারা কিন্তু জল দিয়ে। সেই ছবিটাও তোমাকে একবার দেখাবো যে কোথা থেকে আসছো?
কোশিগ্রাম থেকে।
একদম সেই ছবিটা ভিতরে একবার দেখাবো, ভিতরে ঢুকে যে কিভাবে তারা কিন্তু একশো আট যে শিব মন্দির, সেই শিব মন্দির তারা কিন্তু জল ঢালছে। এবং শুধু বর্ধমান জেলা নয়, বর্ধমান জেলার পার্শ্ববর্তী যে জেলা সেখান থেকেও প্রচুর মানুষ কিন্তু এই একশো আট শিব মন্দিরে তারা আসেন এবং একশো আট শিব মন্দিরে কিন্তু এই, এই যে জল ঢালায় তার পাশাপাশি যে এই মন্দিরের যে আশেপাশে আশেপাশে তারা ঘোরেন এবং একশো আটটি কিন্তু শিবলিঙ্গ রয়েছে এই একশো আট শিব মন্দিরে। এবং অতি অতি প্রাচীন অতি প্রাচীন কিন্তু এই একশো আট শিব মন্দির বর্ধমানের। শিবরাত্রি উপলক্ষে কিন্তু মানুষের ঢল। এবং তোমার জানাই যে একশো আট শিব মন্দির কিন্তু গঠন উড়িষ্যার বালেশ্বরের মন্দির আটচালার নকশাল আদর্শে নির্মিত। এই মন্দিরগুলিতে অবস্থান যেমন পাশাপাশি তেমন প্রতিটি মন্দিরের সামনে কিন্তু আছে খোলা তালা, তার পাশাপাশি কিন্তু এই যে একশো আট শিব মন্দির, সেই শিব মন্দির রয়েছে, সেই একশো আটটি শিব মন্দিরেও কিন্তু জল জল ঢালছে যারা পুণ্যার্থী যারা এসছেন তারা।
বর্ধমানের নবাবহাটের এই একশো আট শিব মন্দিরও কিন্তু খুবই প্রসিদ্ধ স্বর্ণালী, যেমনটা জানাচ্ছিল আমাদেরকে সন্তোষ, আমাদেরকে বলছিল যে শুধু বর্ধমান নয় বা আশপাশের অঞ্চল নয়, অন্যান্য জেলা থেকেও কিন্তু ভক্তরা ছুটে আসেন এই বিশেষ দিনটিতে মহাদেবকে অর্চনা করতে আজকের দিনে। ডক্টর জয়ন্ত কুশারীও তো আমাদের সঙ্গে রয়েছেন স্বর্ণালী, সরাসরি।
একদম সরাসরি চলে যাব ওনার কাছেও যে আজকের জয়ন্তবাবু এই শিবরাত্রি নিয়ে কথা বলছি আমরা, একদিকে বিশেষ তিথি নিয়ে কথা হচ্ছে, অন্যদিকে কেন মহাশিবরাত্রি, মহাশিব পুজো সেই নিয়েও আলোচনা চলছে। কি মাহাত্ম্য রয়েছে আজকের এই দিনটার?
হ্যাঁ, শিবরাত্রি এটাই আমাদের বলা হচ্ছে। পরবর্তীকালে হয়তো আমরা তো একটু আবেগপ্রবণ, তো এইখানে কিন্তু আমরা ওই মহাশব্দটাকে লাগিয়েছি। তো আমাদের কিন্তু পুরাণ থেকে শুরু করে যদি ভবিষ্য পুরাণে যাই, যেখানে শিবরাত্রির ব্রতকথা হয়েছে সেখানে কিন্তু বলা হচ্ছে শিবরাত্রিকা, অর্থাৎ এইটা ভগবান শঙ্করের শিব শিব ঠাকুরের আবির্ভাব তিথি, এটা নিয়ে কোনো কথা হয় না। আর যেটা একটু আগে অনির্বাণ বলছিল যে তিনি আশুতোষ, স্বর্ণালী তুমিও বলছিলে, তো আশুতোষ আর ওনার তো কোনো উপচার নেই। আমরা যদি দেখি এই চার প্রহরে চারটে উপচার বিশেষ তিথি উপলক্ষে, অন্যদিন কিন্তু খালি দুধ জল দিলেও হয়ে যায়। প্রথমটা হচ্ছে যে দুধ, তারপরে হচ্ছে দই, তারপরে হচ্ছে ঘি, তারপরে হচ্ছে মধু। অদ্ভুতভাবে দেখি যে মানুষ একটু আগে বলছিল যে প্রকৃতির মধ্যেই কিন্তু এই শঙ্কর ভগবান বিরাজ করছেন। অর্থাৎ একদিকে তিনি আমাদের নিরবয়ব অর্থাৎ নিরাকার ব্রহ্ম, অন্যদিকে কিন্তু সাকার ব্রহ্ম। আমরা দেখতে পাচ্ছি তিনি জলের মধ্যে আছেন, ভবায় জলমূর্তয়ে নম। প্রকৃতির আটটা আটটা শক্তিতে তিনি বিরাজ করছেন, যে শক্তিগুলো শুধু আজকের পৃথিবী না, আগামী পৃথিবীও তাকে স্বীকার করতে হবে। তো আমরা যখন শিবরাত্রির পুজো করি, ভগবান শঙ্করের এই আটটা মূর্তিকে আমরা পুজো করি। প্রথমেই বলা হচ্ছে সর্বায় ক্ষিতিমূর্তয়ে নম, অর্থাৎ পৃথিবীতে তিনি সর্বনামে আছেন। এই সর্ব বানানটা তালবস্য বয়রেপ। তারপরে বলছে ভবায় জলমূর্তয়ে নম। শিবের আর একটা নাম হচ্ছে ভব, অর্থাৎ আমরা অনেক সময় বলি ভবের লীলা সাঙ্গ হলো, অর্থাৎ তিনি ভবরূপে এবং অন্য দিক থেকে তিনি লয়েরও দেবতা। তো সেখানে তিনি জল রূপে, এবং জল রূপে যে বিরাজ করছেন তার প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে জল যখন কঠিন হয় তখন বরফ রূপ ধারণ করে, অর্থাৎ আমরা অমরনাথের কথাই ভাবতে পারি। সেখানে দেখো আজকের বিজ্ঞানও কিন্তু এখানে অজ্ঞান হয়ে গেছে, এর ব্যাখ্যা দিতে পারেনি কি স্বাভাবিকভাবে একটা লিঙ্গ তৈরি হয় এবং সেটা শিবলিঙ্গ। এরপরে রুদ্রায় অগ্নিমূর্তয়ে নম, আগুনের মধ্যে তিনি রুদ্র মূর্তিতে আছেন। ভগবান শঙ্করের আর একটা নাম হচ্ছে রুদ্র, আমরা পাচ্ছি। এবং এই রুদ্রের একটা মাত্র কণা পেয়ে, সূর্য পেয়ে তার এত প্রখরতা, অর্থাৎ এই রুদ্র সূর্যের যে তাপ তাকে আমরা রৌদ্র বলি, অর্থাৎ রুদ্রস্য ভাব রৌদ্র। এরপরে রুদ্রায় অগ্নি ভীমায় আকাশমূর্তয়ে নম, আকাশ মানে হচ্ছে স্পেস, অর্থাৎ একটা অসীম ইনফিনিট। এই আকাশে তিনি কিন্তু আমাদের ভীম রূপে আছেন। ভীমায় আকাশমূর্তয়ে নম। পশুপতয়ে যজমান মূর্তয়ে নম, তিনি পশুপতি নামে আছে, যেটা নেপালে আমরা দেখতে পাচ্ছি পশুপতি নাথ, তিনি কিন্তু যজমান। এই যজমান মানে হচ্ছে যিনি প্রযোজক, অর্থাৎ প্রডিউসার। একটা লোক কাজ করে কিন্তু তাকে প্রডিউস করে আর একজন, সেইখানে তিনি প্রযোজক রূপে আছেন, সেই যজমান রূপে আছেন। তারপরে আমরা পাচ্ছি রুদ্রায় অগ্নিমূর্তে ভবায় জলমূর্তয় নম, রুদ্রায় অগ্নিমূর্তয় নম, ঈশানায় সূর্যমূর্তয় নম, ঈশান নামে তিনি সূর্যতে আছেন। তারপরে মহাদেবায় মহাদেবায় সোমমূর্তয় নম, মহাদেব রূপে তিনি সোমে আছেন, সোম মানে চন্দ্র।
হুম,
এইভাবে আমরা পাচ্ছি, আমরা এইভাবে পাচ্ছি। এবং চন্দ্রকে তিনি ধারণই করেছেন। আমরা জানি তৃতীয়া চন্দ্র তার জটা জালে আছে।
মস্তকে মস্তকে চন্দ্র তো রয়েইছে।
একেবারেই
এরপরে হচ্ছে ভীমায় আকাশ,
একেবারেই জয়ন্তবাবু, আপনি আমাদের সঙ্গে থাকুন।
একদম একদম। এবং এর মধ্যে দুটো একটা ব্যাপার হচ্ছে যে
জয়ন্তবাবু, আবারও আবারও এই কথা শুনতে আসবো। আপনি সৃষ্টি স্থিতি প্রলয়ের কথা বলছিলেন, আজ রাতে নাকি মহাদেব তাণ্ডব নৃত্যও করেছিলেন, এই সৃষ্টি স্থিতির প্রলয়কে স্মরণীয় করে রাখবার জন্য, সে কথাতেও আসবো, কিন্তু আপাতত সরাসরি যাব তারকেশ্বরে। তারকেশ্বরের ছবি পাচ্ছি আমরা স্বর্ণালী এই মুহূর্তে।
একদম।
তারকেশ্বর তারকেশ্বর থেকে শিবরাত্রির পুজোর যে ছবি আসছে সরাসরি দেখতে পাচ্ছেন আপনারা রিপাবলিক বাংলায়।
এবং আমরা বলেছিলাম যে ঘরে বসেই এবারে শিবরাত্রি আপনারা ঘরে বসেই দেখতে পাবেন রিপাবলিকের পর্দায়। এখন থেকে শুরু করে রাত বারোটা পর্যন্ত টানা টানা আমরা রাজ্যের বিভিন্ন প্রান্তের শিব মন্দিরের ছবি, শিবরাত্রি পালন এবং রাজ্যের সীমানা ছাড়িয়ে দেশের বিভিন্ন প্রান্তে। প্রসঙ্গত আজ কিন্তু জ্ঞানবাপীতেও প্রায় দীর্ঘ তিরিশ বছর বাদে সেখানে শিবরাত্রি শিব পুজো হবে, সেই ছবি আমরা দেখাবো দেশের বিভিন্ন প্রান্তের। তবে আপাতত তারকেশ্বরের ছবি, আমাদের প্রতিনিধি সৌরভ রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি তারকেশ্বর মন্দিরের সামনে থেকে। সৌরভ, কি ছবি সেখানকার? রাত বাড়ছে, ভিড়ও বাড়ছে।
একেবারে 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 দেখো, রাত যত বাড়ছে ভিড় কিন্তু তত বাড়ছে। প্রথমে ছবিটা দেখানোর চেষ্টা করব যে এই ঠিক তারকেশ্বর মন্দিরের সামনে এই মুহূর্তে যে ভিড়টা রয়েছে, প্রচুর মানুষ তারা রয়েছেন, তারকেশ্বর মন্দিরে আসছেন। এবং আরও একটু কাছ থেকে গিয়ে ছবিটা দেখানোর প্রথমে চেষ্টা করবো যে মানুষজন তারা তারকেশ্বর মন্দিরে যত রাত বাড়ছে তত কিন্তু মানুষের ঢলটা বাড়ছে, মানুষজন আসছেন, তারা তারকেশ্বর মন্দিরে পুজো দি পুজো দেবেন এবং পুজো দেওয়ার পর পুজো দেওয়ার পর তারা কিন্তু যে তাদের যে মনস্কামনা তা পূরণ করবেন। একটু কথা বলার চেষ্টা করব। দিদি, একটু কথা বলতাম, কোথা থেকে আসছেন আপনারা?
আমরা পাঁশকুড়ো থেকে আস পাঁশকুড়ো, হ্যাঁ।
পাঁশকুড়া থেকে আসছেন, মানে আর একাই এসেছেন? প্রত্যেক বছর আসেন?
না না, প্রত্যেক বছরে নিয়ে এই দু বছর এলাম।
কি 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 মনে হচ্ছে হঠাৎ এত জায়গা থেকে তারকেশ্বর কেন?
মনে হচ্ছে যে একবার জায়গাটা দেখে আসি, ওই জন্যই এসছি। আমরা কোনো বছর আসিনি তো, এক বছর এসেছিলাম, এমনি দেখে পুজো দিয়ে চলে গেছি, আবার এই নতুন এসেছি।
পুজো কি দেওয়া হয়েছে না হবে?
একবার পুজো দেওয়া হয়েছে মিষ্টান্ন, আবার এই যে দেবো শিব চতুর্দশীর বার করছি, মানে আমরা পুজো দেবো।
একেবারে দেখো যেমনটা ছবি উঠে আসছে যে প্রচুর মানুষ তারা কিন্তু বিভিন্ন এলাকা থেকে, কেউ সুদূর পাঁশকুড়া থেকে আসছেন, কেউ তারকেশ্বরের লোকাল, এরকম প্রচুর মানুষ কিন্তু আছেন যারা, ছবিটা আরও একবার দেখাবো যে এই প্রচুর মানুষ, মানুষের ঢলটা শুধু তুমি দেখো যে কত মানুষ তারা এখন রাত্রি প্রায় সাড়ে নটা বাজতে যায় এবং যত রাত হবে তত কিন্তু মানুষের ঢল নামবে, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। মন্দির কর্তৃপক্ষ তারা এরকমই মনে করছে। এবং সেই সঙ্গে সঙ্গে বিভিন্ন এলাকা থেকে যে সমস্ত মানুষরা রয়েছেন সেই সমস্ত মানুষরা কিন্তু তারকেশ্বরে যে তারকেশ্বরে আসছেন এবং তারকেশ্বরে এসে তারা পুজো দিচ্ছেন এবং এই পুজোর মধ্য দিয়েই তারা কিন্তু বিভিন্ন সময়েতে তারা যেটা বলছেন যে তারা তারকেশ্বরে অন্যান্য অন্যান্য বার তারা আসেন, অন্যান্য সময় তারা আসেন, কিন্তু এরই মাঝখানে যখন তারা যখন
একদম। আর তারকেশ্বর তো এমনি এমনি তারকেশ্বর অত্যন্ত এমন একজন এমন একটা মানে তীর্থ ক্ষেত্র বলা যেতে পারে, যেখানে শুধুমাত্র পশ্চিমবঙ্গ থেকে নয়, দূর দূরান্ত থেকে মানুষ তারকেশ্বরে আসেন।